বিরতির পর আবার আপনাদের স্বাগত। হাতে গোনা আর কয়েকদিন রয়েছে খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ক্রিসমাসের, এবং বড়দিন বা ক্রিসমাসের আগে বাজারে চলে এসেছে বিভিন্ন ধরনের সান্তা ক্লজ সহ বড়দিনের নানান সাজ সরঞ্জামের বিভিন্ন জিনিস। বিভিন্ন দোকানগুলোতে ইতিমধ্যেই পসরা সেজে উঠেছে। বিভিন্ন জায়গাতে এই দোকানগুলো সেজে বসেছে এবং ছোট ছোট সান্তা ক্লজ থেকে শুরু করে ক্রিসমাস ট্রি, নানান সাজ সরঞ্জামের ক্রিসমাস ট্রি সাজানোর জিনিস এবং অন্যান্য বিভিন্ন জিনিস কিন্তু উঠে এসেছে এই মুহূর্তে। এবং গোটা বিষয়টাকে কেন্দ্র করে এক প্রকার উৎসবের আরো একটা বিষয় কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। কেনাকাটা করছেন সাধারণ মানুষ এবং খ্রিস্টান ধর্মাবলম্বীদের যে ক্রিসমাস, এই ক্রিসমাসকে কেন্দ্র করেও কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা রয়েছে প্রত্যেকের মধ্যে। কি বলছেন সংশ্লিষ্ট দোকানিরা এবং ক্রেতারা এই বিষয়টাকে কেন্দ্র করে শুনবো।
Uh, we eat dinner with our family members and we decorate the Christmas tree and exchange gifts with each other. Yeah, and then we go to church. That's it.
यहाँ पर यहाँ पर
Are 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 you Christian?
Yeah,
यहाँ पर किस लिए आया?
Tree खरीदने के लिए।
क्या क्या खरीदे आप?
uh, अभी तक गार्लैंड और रेत खरीदा और अभी ट्री खरीदूंगी और ऑर्नामेंट्स खरीदूंगी।
Thank you.
আছে, কিন্তু গতবারের তুলনায় একটু কম, কিন্তু একেবারে খারাপও না, মোটামুটি চলছে।
কি কি জিনিস রয়েছে
আছে সব আইটেমে এ টু জেড আমার কাছে মোটামুটি সবই আছে।
কিন্তু নামগুলো বলো, কি কি মানে তার মধ্যে
স্পেশাল যেমন এটা খুব ফেমাস মোদি সান্তা নাম দিয়েছে জায়গা থেকে মোদি সান্তা।
রেটগুলা
রেট এটা ফোরটি ফোরটি ফাইভ ফিফটি এরকম।
দেখো, এখানে জাতপাতের কোনো ভেদাভেদ তো নেই, সব খ্রিস্টান বাঙালি সব একই। এটা এনজয় করা দরকার সবকিছু। তবে হচ্ছে না এটাই বেশি, আগে তো এত হতো না, হওয়ার জন্য ভালো। তো এনজয় করছি, ভালোই লাগছে, কেনাকাটি হচ্ছে। Happy Christmas day.
এখানে বড়দিন উপলক্ষে আমরা প্রত্যেক বছরই বসি। আছে কাস্টমার মোটামুটি, এখনো তো আরো সময় আছে, আছে অনেক কিছু স্পেশাল আছে, যেমন এখানে মোদি সান্তা, সান্তা ক্লজ, সব সব কিছু আছে এখানে।
রেটটা কিরকম রয়েছে?
এর গতবারের মতোই, যেমন ছোটো ছোটো সান্তাগুলি ফোরটি ফিফটি সেভেন্টি আছে, হান্ড্রেড আছে, হাইয়েস্ট হান্ড্রেড এইটটি। বড় বড় ট্রি আছে দুই ফুট তিন ফুট চার ফুট, আমার আছে পনেরো।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ক্রেতা এবং বিক্রেতাদের কি বক্তব্য রয়েছে এবং ক্রিসমাসকে কেন্দ্র করে, ক্রিসমাস অর্থাৎ বড়দিনকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে কিন্তু প্রত্যেকে কেনাকাটা করছেন। এবং খ্রিস্টান ধর্মাবলম্বীদের এই বড় উৎসব হলেও শুধুমাত্র খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যেই কিন্তু সীমিত নয় এই ক্রিসমাস সেলিব্রেশন। প্রত্যেক অংশের মানুষই এই ক্রিসমাস সেলিব্রেশনে গা ভাসান এবং নানান জিনিসপত্র সুন্দর করে কিনে বাড়িতে সাজানোর জন্য নিয়ে যান। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবে।